So hello guys, welcome to our YouTube channel of West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে যে নোটিশটি প্রতিটা কলেজ এবং ইনস্টিটিউটগুলিতে পাঠানো হয়েছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই নোটিশটি তোমাদের ইভেন সেমিস্টারের যে ডেট এবং তার যে রুটিন সেটা কিন্তু পাবলিশড হয়ে গেছে এবং তোমাদের যে এক্সটার্নাল অ্যাসেসমেন্ট যেটা হয় সেটাও কিন্তু তোমাদের এখানে ডেট দিয়ে দেওয়া হয়েছে। তো প্রতিটা কলেজে তোমাদের যারা সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টার দিবে তাদের কিন্তু এক্সটার্নাল থিওরিটিক্যাল যে এক্সামটি তেরো তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে কন্ডাক্ট হচ্ছে এবং এক্সটার্নাল সেশনাল যে এক্সামিনেশান যেটা আমরা ভাইভা এক্সাম বলে থাকি, তো সেই এক্সামটা কিন্তু পাঁচ ছয় দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশের মধ্যে এটা কন্ডাক্ট হবে। তো তোমাদের যে এক্সামটা সেটা কিন্তু তেরো তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে হচ্ছে। তো বেশিরভাগ কলেজই হয়তো ধরে নিতে পারি যে পাঁচ ছয় দু হাজার চব্বিশ থেকেই, মানে এর আশেপাশের থেকে কিন্তু তোমাদের যে ভাইভা এক্সাম বা তোমাদের যে এক্সটার্নাল সেশনাল যে এক্সামটি সেটা কিন্তু শুরু করে দিতে পারে। তো অতএব তোমরা যে ল্যাব কপি সেটা তোমরা কিন্তু খুব তড়িঘড়িভাবে স্টার্ট করে দাও বা কমপ্লিট করার চেষ্টা করে দাও। দুই একদিনের মধ্যে হয়তো তোমাদের নোটিশ পড়ে যাবে যে তোমাদের এক্সটার্নাল যে সেশনাল এক্সামটি সেটা কন্ডাক্ট হবে। আচ্ছা, এরপরে যেটা দেখি যে আমরা রুটিনটা একবার সরাসরি দেখবো যে রুটিনে কি বলছে, রুটিনে কি দেওয়া আছে। তো এই যে রুটিন, এই রুটিনে কিন্তু দেখতে পাচ্ছি যে রুটিনটি, এটা কিন্তু ড্রাফট রুটিন, আর এটাই কিন্তু তোমাদের মেন রুটিন হিসাবে হয়তো দিয়ে দিতে পারে দুই একদিনের মধ্যেই। তো সেরকম একটা চেঞ্জেস সেখানটায় হয় না। তো তোমরা ধরে নিতে পারো যে তেরো ছয় দু হাজার চব্বিশ থেকে কিন্তু তোমাদের মেন এক্সামটা কন্ডাক্ট হতে পারে। তো তেরো তারিখ থেকে একুশ তারিখ এই যে ডেটটা, এটা হচ্ছে তোমরা যারা সিক্স সেমিস্টারে আছো তাদের ক্ষেত্রে, ঠিক আছে। তো তোমাদের যে এক্সামটা সেটা তেরো তারিখ থেকে কন্ডাক্ট হচ্ছে এবং যারা যারা ফোর্থ সেমিস্টারে আছো তাদের যে কন্ডাক্ট হবে এক্সামটা সেটা কিন্তু চোদ্দো তারিখ থেকে এই এক্সামটা কন্ডাক্ট হবে, সাতাশ তারিখ অবধি চলবে। যদি তোমরা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হয়ে থাকো তাহলে প্রথমে চোদ্দো তারিখ থিওরি অফ মেশিন, দেন হচ্ছে কুড়ি তারিখ ম্যানুফ্যাকচারিং প্রসেস টু, দেন হচ্ছে চব্বিশ তারিখ থার্মাল ইঞ্জিনিয়ারিং টু এবং পঁচিশ তারিখ ইঞ্জিনিয়ারিং মেট্রোলজি অ্যান্ড ছাব্বিশ তারিখ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং যে সাবজেক্টটি, এই সাবজেক্টটির এক্সাম আছে। তো তোমরা একটু সেভাবে প্রিপারেশান নিতে থাকো এবং যারা ফার্স্ট ইয়ারে আছো তোমাদের কিন্তু যে এক্সামটা সেটা কিন্তু তেরো তারিখ থেকে কন্ডাক্ট হবে, পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের এক্সামটা কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং আমার ডেসক্রিপশানে কিছু গ্রুপ দেওয়া আছে, সেই গ্রুপ থেকে কিন্তু তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং কিছু কমন যদি লাগে সেই কমন কিন্তু সেখান থেকে পেতে পারো। Thank you for watching.